মহিলাদের কন্যাশ্রী, সাইকেল, সবুজশ্রী, ট্যাব থেকে শুরু করে কি নেই, বিয়ের সময় টাকা।
দিদি সব ভালো, ঠিক আছে, রাজ্যে খুন ধর্ষণ চলছে, আপনার হাওয়াই চটি সাদা শাড়ি গিমিক ভরপুর চলছে। কন্যাশ্রী দিয়ে সব মহিলাকে কিনে ফিনে নিয়েছিলেন, কিন্তু তারপরে সেই মহিলাদের মধ্যে একজন রেপ হয়ে যাওয়াতে জনগণ উত্তাল হয়ে গেছে। বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজাতে আপনি রাস্তায় ছুটে যেতেন, গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে কত নাটক করতেন, মনে আছে? সেই সব নাটক এখন তো কেউ করছেই না, আপনি তো বেঁচে গেছেন, করলে তো দুদিনে পড়ে যেত আপনার সরকার। এ বালের সরকার, আপনি কি করেছেন? পুরোটাই তো স্ক্যাম। আপনার কন্যাশ্রী তো মানে স্ক্যাম। আপনি ভোট কিনছেন টাকা দিয়ে, একটা মিনিমাম তো বোধ বুদ্ধি থাকবে রাজ্য চালাতে গেলে। দেখুন দিদি, একটা জায়গা ইতিহাসে ঢুকে গেছেন, বাংলার ইতিহাস, ইতিহাসকে আর বেশি কলুষিত করবেন না দিদি। ইতিহাস কিন্তু আপনি ঢুকে অলরেডি কলুষিত টু the power infinite হয়ে গেছে।
কিন্তু রাজনীতি করবার আগে আমি একজন মানবিক মানুষ। আমি আজ পর্যন্ত জীবনে কোনো ক্ষতি কারো করিনি।
আপনি শুরু থেকে কিন্তু গুল মারেন দিদি, সবাই জানে যে আপনি মিথ্যার রাজনীতি করেন। আপনি যে ভরপুর মিথ্যা এবং গিমিকের রাজনীতি করেন সেটা আমরা সবাই জানি, কয়েক দশক ধরে যারা আমরা দেখছি।
কোনো ঘটনাই ঘটেনি। একটা দুটো ঘটনা যদি কখনো ঘটে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিই।
আপনি তো করেছেন, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার স্বাস্থ্য দফতর এবং এই হাসপাতাল সেসবকে আপনি ধর্ষণের রঙে রাঙিয়ে দিয়েছেন, খুন জখম রক্তে। এত সুন্দর করে কেউ তো চালাতে পারে না দিদি। তাই জন্য তো এতগুলো লোক আপনার ভক্ত, এখনো তারা আপনার দোষ দেখতে পাচ্ছে না, বুঝতে পারছেন? আপনি টাকা দিয়ে এমন কিনেছেন মানুষকে যে মানুষ টাকার লোভে এখনো দিদি দিদি করছে। আপনি আর একটু টাকা দিন বরং। আপনি এখন যা অবস্থা, এই টাকা দিয়ে কিন্তু আপনি বন্ধ করতে পারবেন না। আপনি এই অত্যাচারিত মহিলার ফ্যামিলি, মহিলা ডক্টরের ফ্যামিলিকে টাকা দিয়ে কিনতে চেয়েছিলেন, আপনি ওটাই জানেন কি করে টাকা দিয়ে কিনতে হয়, তার কারণ আপনি তো রাজনীতি করছেন টাকার জন্যে। আপনি আপনার ভাইপো যত গোষ্ঠীশুদ্ধ আছে সবাই প্রচুর পয়সা ফয়সা করে ফেলেছে এখান থেকে। আপনি সারাসারি পরে গিমিক মারছেন যে পয়সাটা আমি করিনি, দেখো আমার লাইফ কত সিম্পল। কিন্তু পয়সা ফয়সার কথা না, কথা হচ্ছে যে আপনি জনগণকে কি দিয়েছেন আর আমরা আপনাকে কি দিয়েছি।